হ্যা আমি move on করে ফেলেছি, কিন্তু আমার এখনও মনে আছে তার বার্থডে, তার ভয়েস, তার হাসি, কোনো কিছুই একটু আবছা না। আমার কাছে এখনও তার সব ছবি, ভয়েস আছে, তার নাম্বার আছে, আইডি আছে, যেটাতে আমি কল মেসেজ তো দিতে পারবো না, কিন্তু আছে। আজও যখন তার নামটা শুনি খুবই আজব একটা অনুভূতি কাজ করে। আজও তার মুখের ভালোবাসি শব্দটা শুনতে ইচ্ছে করে, কিন্তু হ্যাঁ আমি move on করে ফেলেছি।